আজকে আমি অনেক খুশি। আমার ছোট ভাই আজকে বাজার থেকে হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছে। আজকে আমি অনেক খুশি। ও বড় হয়ে গেছে। ও বড় হয়ে গেছে। ও আলাদা সংসার করব। আল্লাহ, ও আমারে পর করে দিছে। ও বড় হয়ে গেছে এখন, এখন আর আমাকে আর দরকার নেই। এখন আর আমাকে জিজ্ঞাসা করবো না ভাই তুমি বাজার করছো নাকি, না আমি বাজার করবো। এখন আর কিছু জিজ্ঞাসা করবো না। সারা জীবনের জন্য আলাদা হয়ে গেছে। এখন আর কইব না ভাই আসো একসাথে ভাত খাই। এখন আর বলবো না। তরকারিটা ভাই খুব মজা হয়েছে, বেশি করে ভাত খাও। বাইরে আমার কলিজাটা ফাইটে যায়। আমার কাছে কিছু টাকা চাইছিল, আমি বলছি তো এই টাকাতে তোর গাড়ি ব্যবসা করার দরকার নেই। ও অভিমান করে হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছে।
ও বড় হয়ে গেছে। আমি কোনোদিন আরে ভাবি নাই যে ও হাড়ি পাতিল কিনে নিয়ে আসবো। আমি ভালো মানুষ ওকে রেখে অফিসে আসছি। সকালে 2000 টাকা দিয়ে আসছি আমার ওয়াইফের কাছে, যে ওরে টাকা দিয়ে বলে তোর ভাই তোর বাজার করতে বলছে। এখন আমাকে ফোন দিয়ে বলতেছে হাড়ি পাতিল কিনে নিয়ে আসছে। মারে ফোন দিছি, মা কান্নাকাটি করতেছে। আমার মনে হচ্ছে আমি দুনিয়া থেকে অনেক কিছু হারিয়ে ফেলাইলাম, আমি একা হয়ে গেলাম। আল্লাহ আল্লাহ, তুমি আমার ধৈর্য ধরার তৌফিক দাও। আল্লাহ, থাক, ও সুখে থাক, ও সুখে থাক।